রাজ্যে নিজেদের দলকে শক্তিশালী করতে আন্দোলনে নেমেছে কংগ্রেসের কর্মীরা। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে উত্তর 24 পরগনার বিরাটির থেকে নাগের বাজার পর্যন্ত মহামিছিল করল কংগ্রেস কর্মী সমর্থকেরা। আজ দুপুরে বিরাটি মোড় থেকে মহামিছিলের আয়োজন করা হয় উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের পক্ষ থেকে। মিছিলের শুরু থেকে হাঁটেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। প্রায় হাজার পাঁচেক কংগ্রেস কর্মীর সমর্থকে মিছিল শুরু হয়। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও মিছিলে দেখা যায় প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের নেতৃত্বকে। নাগের বাজার পর্যন্ত মিছিল হয়।
ব্যবধানে বলল লকডাউন। বলল কি, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা জিতেছিল 18 দিন লড়াই করে, আমি করোনার বিরুদ্ধে লড়ে জিতবো, আমাকে 21 দিন সময় দিন। আজকে 7 মাস পার হয়ে গেল, মানুষ সব মেনে নিল। 4 ঘন্টা নোটিশে হঠাৎ করে লকডাউন। দুদিন আগে বলতে পারতো, 4 দিন আগে বলতে পারতো, মানুষ প্রস্তুতি নিত। হঠাৎ করে 4 ঘন্টা নোটিশে লকডাউন, সারা দেশ জুড়ে ত্রাহি ত্রাহি রব, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এলো। কেউ বাড়ি যেতে চাইছে, কেউ আশ্রয় খুঁজছে। তাদের নিরুপায় অবস্থা, দুর্দশার অবস্থা, তাদের সেই ভয় ভীতি, সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা একবার মনে করে দেখুন। টিভি খুললেই মানুষের লাইন, পায়ে চটি নাই, পকেটে পয়সা নাই, পেটে খাবার নাই, উপরে সূর্য গরম, তার মধ্যে পায়ে হেঁটে হেঁটে চলেছে। কখনো সাপের কামড়ে মারা যাচ্ছে, কখনো গাড়ির ধাক্কায় মারা যাচ্ছে, কখনো ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে, কখনো হার্ট ফেলে মারা যাচ্ছে। মানুষের মিছিল আমরা দেখেছি। সে সময় কি দেখলাম আমরা? মোদী সরকার এগিয়ে এলো না। কংগ্রেস বলল যে তোমরা প্রত্যেকটা গরিব মানুষের পকেটে পকেটে টাকা দাও, 7,500 টাকা দিল না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে বলল, আমি বাইরের শ্রমিককে বাংলায় আসতে দেব না, করোনা এক্সপ্রেস পশ্চিমবঙ্গে ঢুকতে দেব না। তাহলে সরকারগুলো কাদের জন্য? নরেন্দ্র মোদী বলছে সবকা সাথ সবকা বিকাশ, মমতা ব্যানার্জি বলছে মা মাটি মানুষের সরকার। কেউ তো মানুষের সঙ্গে নেই, সবাই নিজের সঙ্গে আছে, সবাই নিজেরটা দেখছে। মানুষের জন্য কে দেখবে? মানুষের জন্য দেখার কি আছে? মানুষের কথা ভাবার কি আছে? মনে রাখবেন ভারতবর্ষের মানুষ, মনে রাখবেন বাংলার মানুষ, আজও পর্যন্ত মানুষের জন্য যদি কেউ ভাবে, মানুষের কথা যদি কেউ বলে, মানুষের জন্য যদি কেউ কিছু করে, তার নাম ভারতবর্ষের জাতীয় কংগ্রেস।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin।